মুফতি গিয়াসউদ্দিন তাহেরি সাহেব মাঝে মাঝে ডায়লগ বলে, আমি তো বালানা বালা লইয়া থাইকো, তো আমি বলি ওহাবি ভালানা সুন্নী হইয়া থাইকো। কথা বলো ঠিক কি না? কি আপনারা আমার উপর রাগ করেছেন? কি কষ্ট পেয়েছেন? কোরআনের কথাগুলো হাদিসের কথাগুলো মাইনা মাইনা ছইল, ওহাবি ভালানা সুন্নী হইয়া। না না, আপনার মনে ভয় পাচ্ছেন। নামাজ রোজা ইমান তাজা করিবা সকলে, ওলিয়া লাগাও সুকুতুব সবাই নামাজে পড়ে। পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে চাই কি না? আল্লাহকে দেখান দুই হাত তুলে, চাই কি না? নামাজ রোজা ইমান তাজা করিবা সকলে, ওলিয়া লাগাও সুকুতুব সবাই নামাজ পড়ে। জান্নাতের চাবি নামাজ। খবরদার, সব নামাজি জান্নাতে নয়। কোন ভাবে নামাজ পড়লে জান্নাতে যাবেন এটাই হাদিস মোবারকের মধ্যে আসে। জান্নাতের চাবি নামাজ, জান্নাতের চাবি নামাজ, নবীর প্রেমে পড়িও ও হাবিবালানা সুন্নি। থাক, এটা বলিয়েন না। সকালবেলায় স্টেজে অনেক অতিথি সকালবেলায় বলবে চা খাবে, গোলাম রাব্বানী কাসেমী ঘন্টাখানিক তো ভালোই আলোচনা করেছে, লাস্টে আবার ওহাবি সুন্নি এইগুলা বলার কি দরকার ছিল? আমাকে সাবজেক্ট কিন্তু দেওয়া হয়েছে হক বাতিলের পার্থক্য। আমাকে বলা হয়েছিল আহলে সুন্নাত ওয়াল জামাত কাকে বলা হয়। আমি এইখানে বসে আমি সুন্নি যারা বলবে, কসম খোদার, যারা সকালবেলায় বলবে ওহাবি সুন্নি দরকার কি ছিল, আমি গ্যারান্টি দিয়ে বললাম, যারা ওহাবি শব্দ শুনলেই মাথা গরম হয়ে যায়, সহ্য করতে পারে না, এদের ইমানে ক্যান্সার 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 হয়েছে। কথা বলো ঠিক কি না? কিন্তু আমি এখানে তিনবার বসে আমি চিৎকার করে বলেছি সুন্নি সুন্নি সুন্নি। আমি কি দরজা বন্ধ করে গোপনে গোপনে বলেছি? আমার সামনে মাইক ছিল, এক লক্ষ মাইক লাগাও, রাউজানের কোনায় কোনায় মাইক লাগাও, হাত্তা মাতলাইল ফজর, ফজর পর্যন্ত এখানে এক লক্ষ বার আমি বলবো আমি সুন্নি, আমি সুন্নি। কিন্তু আমার মতো মাইকের সামনে রাউজানে একজন বাপের বেটা আছে, ডান হাত তুলে বলবে হুজুর আমি ওহাবি, আমার জন্য খাস করে দোয়া করিয়েন। মানুষ থুতু মারতে মারতে হালদা নদীর মধ্যে নিক্ষেপ করবে, কারণ ওহাবি পরিচয় দেওয়া যায় না। এটা জাহান্নামী পরিচয়, এটা অবৈধ পরিচয়, এটা দুশ্মনের রসুলের পরিচয়। এরা বলে নবী নাকি আমার মতো, নবী নাকি মাটির মানুষ। রসুলের মিলাদুন নবীর কথা শুনলে বিদাত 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 বলে আমাদেরকে চিৎকার করে। মাজার পূজা করতে গেলে মাজার পূজারি বলে, আমরা বলি আমরা সুন্নিরা মাইকে নয়, লক্ষ লক্ষ মাইকে চিৎকার করে সুন্নি বলতে পারে। আমাদের ভয় লাগে না একটা কারণে, আমরা জানি কিয়ামতের ময়দানে তিয়াত্তর দলের একটা দল হবে জান্নাতি, ওই দলের নাম হচ্ছে আহলে সুন্নাতু ওয়াল জামাত। এদেরকে ছোট্ট ভাষায় বলা হয় সুন্নি। তো আমি সুন্নি, আমি আমার পরিচয় দিতে ভয় পাই না। ওহাবি ভালানা সুন্নী হয়ে থাইকো, মৃত্যুর আগ পর্যন্ত সুন্নি পরিচয়।
মরতে চাই। ডান হাত তুলে বলো ঠিক কি না?
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত।
আল্লাহ। যুবক, কষ্ট নেবেন না। আপনারা মনে করবেন গোলাম রাব্বানী কাসেমী আপনার প্যান্ডেলে মানুষ হয় দেড় হাজার দুই হাজার, আর ওদের ওদের প্যান্ডেলে মানুষ হয় দেড় লক্ষ। খবরদার, সংখ্যা বেশি দেখেই তোমরা মনে করো না ওটা হক, আর সংখ্যা কম দেখে মনে করো না এটা বাতিল। হক বাতিল কখনো সংখ্যা দ্বারা নির্ণয় হয় না। যদি এমনটাই হতো, কারবালা জমিনে বাইশ হাজারে ছিল ইয়াজিদ বাহিনী, আর বাহাত্তর জন ছোট্ট তাবও ছিল হুসাইনি বাহিনী। তুমি যদি মনে করে ইয়াজিদ বাহিনী বিশাল লম্বা, এরা মনে হকের উপর আছে, তুমি মিথ্যা ভেবেছ। মনে রাখবা, সংখ্যায় কম হতে পারে, প্যান্ডেল কম হতে পারে, মাইক কম হতে পারে, ক্যামেরা কম হতে পারে, তবে যার কলবে এসকে মুস্তাফা এবং আলে বাইতের প্রেম, হাসান হুসেনের মহব্বত আছে, শুহাদায়ে কারবালা মাহফিল করে, এরা নিশ্চিত জান্নাতি প্যান্ডেল। ডান হাত তুলে বলা ঠিক কি না? আমি প্রমাণ করব এই মুহূর্তে বসে, শুধু আমি সুন্নি নয়, আসমানের চাঁদ সুন্নি, আসমানের সূর্য সুন্নি, আসমানের প্রত্যেকটা ফেরেশতাও সুন্নি। জোরে বলে সুবহান। হুজুর গায়ের জোরে না, না গায়ের জোরে নয়, বুখারী শরীফ থেকে দলিল দিব। আমার রসুল মক্কা জমিনে রাতের বেলা হাঁটছিল, হঠাৎ করে আবু জাহেল আবু লাহাব রসুলকে গারাও দিয়ে ধরল, মুহাম্মদ সত্য নবী হয়ে থাকলে আসমানের চাঁদটা একটু দ্বিখণ্ডিত করো তো। আমার রসুল জমিনে দাঁড়িয়ে শাহাদাত আঙ্গুলটা ইশারা করেছিল। ওই মুহূর্তে চাঁদ বলতে পারত, হে মুহাম্মদ, আল্লাহ সৃষ্টি করেছে আমি চাঁদকে, আল্লাহর নির্দেশ ছাড়া ডানেও যাব না বামেও যাব না, আমি চাঁদ ভাগ হতে পারি না। কিন্তু চাঁদ কোনো কথা বলে না। রসুল ইশারা করার সাথে সাথে সেকেন্ডের ভিতরে চাঁদ দুই ভাগ হয়ে গেল। এ চাঁদ, তুমি আল্লাহর নির্দেশ ছাড়াই, রসুল্লাহ বলে না, শুধু ইশারা করেছে, চাঁদ তুমি কেন দ্বিখণ্ডিত হলো? চাঁদ বলে, তুমি জানো না, ইয়ে চাঁদ তু চমকতা হে, ইয়ে তেরে ভুল হ্যাঁ, তু ভি মেরা হুজুর কা কদমোঁ কি ধূল হ্যাঁ। আর আমি চাঁদ রসুল্লাহর ইশারায় দুই ভাগ হয়েছি একটা কারণে, আমি চাঁদকে আল্লাহ সৃষ্টি করেছে রসুল্লাহর কদমের ধুলা দিয়ে। জোরে বলি সুবহানাল্লাহ। আমি চাঁদ নবীকে ভালোবাসি, আমিও সুন্নি, সূর্য নবীকে ভালোবাসি, সুন্নি। প্রমাণ চাও? সুন্নিরা গায়ের জোরে কথা বলে না। সুন্নিদের দলিলের ফ্যাক্টরি হচ্ছে জামেয়া আহমদিয়া সুন্নি আলিয়ার পঞ্চম তলায়, এক মাথা থেকে অন্য মাথা সাড়ে তিন কোটি টাকার ওয়ান ফর্টি সেভেন রাইফেল নয়, অস্ত্র নয়, বোমা নয়, গ্রেনেড নয়, বোখারি থেকে শুরু করে একদম নিম্ন শ্রেণী কিতাব পর্যন্ত চার কোটি টাকার কিতাব রয়েছে। ওইখানে একখানা কিতাব মাকামে নবুয়ত। আমার রসুল বলেন, আসমানের সূর্য সুন্নি তোমরা শুনতে চাও? মাওলা আলী একদিন বসা, রসুল মাওলা আলীর পাঁজরের মধ্যে ঘুমাচ্ছিল, ঘুমাতে ঘুমাতে আসর সূর্য ডুবে যায়, ডুবে যায়, ডুবে যখন গেল মাওলা আলী কান্না করলো।
এক ফোঁটা চোখের পানি রসুল্লাহ চেহারার উপর টপ করে পড়লো। রসুল বলে, আলী আলী আলী, কেন কান্না করছ? ইয়া রাসূলুল্লাহ, আসর নামাজ পড়লে খুশি হবেন আল্লাহ, কিন্তু নামাজ পড়ার জন্য আপনার আরামের ঘুমকে যদি আমি ধাক্কা দিয়ে ভাঙ্গাতে যাই, আপনি ঘুম থেকে ওঠার সময় একবার উফ বললে আমার এক লক্ষ বছরের নামাজ আমাকে জাহান্নামে নিয়ে যাবে। আমি কি আপনাকে খুশি করব নাকি আল্লাহকে? আমি দোটানার মধ্যে পড়ে গিয়ে কান্না করে দিয়েছি। নবী, আপনার ঘুমের পাওয়ার তো আমি জানি, আপনি মেরাজের রজনীতে উম্মে হানির ঘরে ঘুমাচ্ছিলেন, জিবরাইল জান্নাত থেকে বোরাক নিয়ে আপনার কদমে গেল। আমার আল্লাহ বলে, জিবরাইল বন্ধু ঘুমাচ্ছে, কি করবা? ধাক্কা দিয়ে ঘুম থেকে উঠাই। আমার আল্লাহ বলে, খবরদার, আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন। আমার